Good morning and again welcome back to my daily vlog. আজকের দিনটা ছিল অন্যরকম, কারণ ছিল আজকে আমার বার্থডে। তো রাত্রিবেলার থেকে স্টার্ট করা যাক।
বেস্ট ফ্রেন্ডকে বার্থডে। কটা বাজে, কটা বাজে?
আরে দাঁড়াও, এখন সরে যাও তুমি ওখান থেকে, সরে যাও, সরে যাও।
না গো, ময়লা ফেলবে না।
ভীষণ সুন্দর।
জানের birthday.
Happy birthday.
Happy birthday. আমি ওইটা ভাবছি Puja. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Puja. Happy birthday to you.
আমি আজকে ফেসিয়াল করে এসেছি, আমার মুখটা পুরো নষ্ট করে দিল।
To you. Happy birthday.
প্রত্যেকটা বার রাত্রিবেলায় ওরা দুজনে মিলে আমাকে কেক কাটায়, আর এটা ওরা সারপ্রাইজ দিতে যায়, কিন্তু আমি বুঝে যাই যে ওরা রাত্রিবেলায় আমাকে কেক কাটাতে আসবেই। ফার্স্টের কেকটা চয়না নীলু এনেছিল আর সেকেন্ডেরটা ভজ। আর তারপরে আমি স্নান টান করে একটু রেডি হয়ে গেছিলাম দুপুরবেলায় খাবো বলে, কিন্তু ভিডিও নিতে ভুলে গেছি, তাই রাত্রিবেলায় একেবারে রেডি হয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। তো চলো দেখো আমার বার্থডেটা কেমন কাটালাম।
ওই যে ভিডিও হচ্ছে।
আমি নিজেকে অনেকটাই লাকি মনে করি, কারণ আমার মনে পড়ে না বড় হওয়ার পর থেকে আমার মার কোনোদিনও বার্থডে সেলিব্রেশন করতে হয়েছে। আরও আমার ফ্রেন্ডরাই আমাকে প্রত্যেকটা বছর খুব সুন্দর সুন্দরভাবে সারপ্রাইজ করে এক একটা বার্থডে সেলিব্রেশন করেছে। প্রত্যেকটা বছর এক এক রকমভাবে ওরা আমার সেলিব্রেশনটা করে বার্থডে। আমি সত্যি নিজেকে অনেকটা ব্লেস মনে করি যে এমন ফ্রেন্ডরা আর দাদা ভাইয়েরা আমার পাশে আছে। প্রত্যেকটা বছর কিছু হোক না হোক আমার বার্থডেটা খুব ভালো মতনই সেলিব্রেশন হয় আর আমরা খুব এনজয়ও করি। আর এর ব্যাপারে কি বলবো, এ আমার স্কুলের ফ্রেন্ড, একদম ছোটোবেলা, কিন্তু দেখো আমাদের বন্ধুত্বটা এখনও সেম আছে। আমাকে খুশি করার জন্য একটা মকাও ও ছাড়ে না। আর সত্যি কথা বলতে আমি এরকম একটা বেস্ট ফ্রেন্ড পেয়ে নিজেকে খুব লাকি মনে করি। এই স্বার্থপর দুনিয়ায় কে কার ভালো চায়, কিন্তু ছোটোবেলার থেকে ও আমাকে অনেক সাপোর্ট করেছে।
আর ও আমাকে একটু খুশি করার জন্য যে কত কিছু করতে পারে, আমি শুধু ওকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। অনেক সময় নিজেদের লোকের কাছে খুব হার্ট হয়েছিলাম, কিন্তু ও একমাত্র যে কোনোদিনও আমার সাথে বেইমানি করেনি। আর এই গিফটটা ছিল আমার গ্রুপের দিকে, ওদের থেকে কিন্তু আমি অনেকটাই বড়, কিন্তু কোনোদিনও মনে হয় না আমাদেরকে দেখে যে আমরা সবাই একই বয়সী না। আমাদের গ্রুপে সবাই এক একজন একই রকম বয়সী, কিন্তু আমাদের বন্ধুত্বটা এতটাই ভালো যে সবাই অনেক কিছু বলে, কিন্তু তাও আমাদের বন্ধুত্বটা ভাঙে না। এরকমভাবেই আমার পাশে তোরা সবাই থাকে। তারপরে এখানে নীলু সবাইকে কেক দিচ্ছিল আর আমি এখানটা একটু ভিডিও করছিলাম। এই এনজয়মেন্ট করতে গেলে ভ্লগ হয় না, ভ্লগ করতে গেলে এনজয়মেন্ট হয় না। আর এখানটায় আমাকে যে গিফটগুলো দিয়েছে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে আর আজকে আমাকে কেমন লাগছে সেটা জানাতে একদম ভুলো না। আজকের ভ্লগটা এইটুকুই। আজকের জন্য সবাইকে বাই।